ফ্লাওয়ার পাচ্ছ, খুবই নাইস, একদম গুজরাটি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ, এত সুন্দর সেম ভাবে কিন্তু প্রিন্ট থাকছে, মানে প্রত্যেকটা কালেকশনে কিন্তু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর শালের কালেকশন নিয়ে হাজির হয়েছি। এখানে কিন্তু বিভিন্ন রেঞ্জের শালের কালেকশন রয়েছে, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। তো আমি আছি জে আর ফ্যাশনে। ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে আমি কোন কালেকশন দিয়ে শুরু করবেন ভাইয়া? ওকে, তো ফার্স্টে আমি এই কালেকশন দিয়ে শুরু করছি, এক এক করে সবগুলোই দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো একদম হোয়াইটের উপরে কিন্তু থ্রি ডি স্টাইলে তোমার ফ্লাওয়ার পাচ্ছ, খুবই নাইস কিন্তু। আর কাপড় থাকবে এর উল টাইপ কাপড় যেটা ওইটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা প্রিন্ট পাবে, মানে কালারগুলো জাস্ট চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে তোমার পার্পল কালারের, মানে খুবই নাইস কিন্তু কালেকশনটা, একদম হিউজ পরিমাণে লং থাকছে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
সাড়ে তিনশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স এইটা দেখো, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, মানে বেস কালার তোমার হোয়াইটে হবে, উপরে প্রিন্টটা জাস্ট চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের সাথে, এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন আসলে অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবে, এগুলোরও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আর এটা কিন্তু একদম মোটা যে কাপড় ওই কাপড়ের মধ্যে পাবে। এই যে উপরে খুব সুন্দর করে কিন্তু তোমরা হাতে সেলাই করা একটা এমব্রয়ডারি পাচ্ছ, খুবই নাইস কিন্তু এইটা। এই যে, আর এটা কিন্তু হিউজ পরিমাণে লং থাকছে, একটু মোটা কাপড়ের যে এইটা। প্রাইস থাকবে এগুলোরও মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কয়েকটা কালার আছে দেখিয়ে দেব। এই একটা থাকছে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম গুজরাটি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেব, এই একটা থাকছে একটু জাম টাইপ কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে ফার্স্ট এইটা দেখো, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেব, নেক্সট একটা থাকছে, অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ কিন্তু। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। হিউজ পরিমাণে লং থাকছে আর কাপড় থাকছে খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে এই ডিজাইনের, এটাই লাস্টটাই না?
জি,
নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটাও কিন্তু তোমরা উল টাইপ কাপড়ের মধ্যে পাবে। এটা থাকছে মেরুন কালারের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রত্যেকটাই কিন্তু হিউজ পরিমাণে লং থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে একটু পিস টাইপ কালারের মধ্যে, সেম ভাবেই কিন্তু প্রিন্ট থাকছে, খুবই নাইস। আর কাপড়টা এত সুন্দর মখমল টাইপের। প্রাইস থাকছে মাত্র তিনশো, এগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা, তিনশো
ওকে, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। ওয়াও, খুবই নাইস কিন্তু। নেক্সট একটা থাকছে একদম ডার্ক যে কালারটা, এই কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম কাশ্মীর প্যাটার্নের যে শালগুলো পাওয়া যায় ওগুলাই পাবে। আর পুরোটাই কিন্তু সুন্দর করে কিন্তু এভাবে সেলাই করা থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ উলের মধ্যে থাকবে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা মাশাআল্লাহ এত সুন্দর, খুবই নাইস কিন্তু এটা। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো টাকা,
এগুলার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে, এটাতেও কিন্তু খুব সুন্দর করে ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে একদম কাশ্মীরি প্যাটার্নে, পুরাটাই কিন্তু বেশ সুন্দর করে পিটানো এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা,
এই একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এই যে এইটা দেখো, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও ফার্স্ট দেখো এইটা এত সুন্দর, তোমরা নিজেদের জন্য কিন্তু কিনতে পারো বা গিফটের জন্য কিন্তু কিনতে পারো। শীত যেহেতু চলে আসছে, তোমরা চাইলে কিন্তু একটা গিফটের জন্য কিনতে পারো। খুবই নাইস, একদম হ্যাভি কাজের একটা চাদর পাচ্ছ মাত্র পাঁচশো টাকায়। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এই চাদরগুলো কিন্তু হিউজ পরিমাণে তোমরা লম্বা পাচ্ছ, যেমনি লম্বা তেমনি কিন্তু চওড়া থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে। এগুলোরও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। একদম এই দামে এই চাদরগুলো কিন্তু কোথাও পাবে না, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। এটার উপরে কিন্তু কাশ্মীর প্যাটার্নে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। খুবই নাইস এই কালেকশনটা। এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। আর এটা কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু এমন লং এর মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।